কি হলো, কি হলো, এরকম করছিস কেন?
আবে শালা ওদিকে দেখ।
এই শালা, তোরা বল দেখি লুচি কি দিয়ে বেলে?
কেন বেলুন নি?
তোরা তিনটে হচ্ছে আস্ত কেলানি। শালা, তোদের আমাকে দেখে কি মনে হচ্ছে বল?
ভালো মানুষ, ভালো মানুষ। তুমি হচ্ছে আমাদের পাড়ার সব থেকে ভালো মানুষ।
হ্যাঁ, আমি হলাম ভালো মানুষ আর তোরা তিনটেই মাতাল, আর এই কেলোটা হলি পেঁচো মাতাল।
শালা আমি পেছো মাতাল? শালা তুই শালা পেছো মাতাল।
তুই শালা আমাকে পেঁচো মাতাল বললি? তুই শালা মরেছিস এইবার।
ও আমরা মরবো? কি করবি তুই, যার জন্য আমাদের মরতে হবে?
তাই ঠিক আছে, আমি এখন প্রশ্ন করবো, উত্তর দে।
ভগবান, আমার ছোটবেলার ট্যালেন্ট আমাকে ফিরিয়ে দাও। কর শালা, তুই কি প্রশ্ন করবি, আজ সব প্রশ্নের উত্তর দিয়েই ছাড়বো।
ঠিক আছে কেলো, তাহলে বল, তুই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছিস, তুই কোনো ট্রাফিক আইনও ভাঙিসনি, তুই বেল্টও পরেছিলিস, কাউকে চাপাও দিসনি, সিগন্যালও ফেল করিসনি, তাও তোকে পুলিশ এসে ফাইন করলো, বল কেন?
ইয়ে মানে কোনো ট্রাফিক আইন ভাঙিনি, তাও পুলিশ এসে ফাইন করলো কেন?
আরে কেলো কেলানি, তুই সিট বেল্ট পরিসনি, প্যান্টের বেল্ট পরেছিলিস তাই। ওই শুটকি, এবার তুই বল, তোরা চার ভাই, তুই আর তোর বদ্দা মিলে দাবা খেলছিলিস, তোর সেজদা গেছিল বাজার করতে, আর তোর মেজদা ঘর ঝাঁট দিচ্ছিল, বল তাহলে তোর ছোট বোন কি করছিল?
ইয়ে মানে সবাই যখন এত কিছু কাজ করছিল, আমার বোন নিশ্চয়ই রান্না করছিল।
আমি তো তোকে বলেছিলাম তোর চার ভাই, তোর বোন কোথার থেকে আসলো? চল এবার বল, তোদেরকে একটা বিষের বোতল দেওয়া হয়েছে যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, বল তাহলে ওই বিষটা খেলে তোরা বাঁচবি না মরে যাবি?
বিষের ডেট যখন এক্সপায়ার হয়ে গেছে, ওটা খেলে কি আর বাঁচবো? ওটা খেলে তো মরেই যাবো। কি রে রিতম, মালটা না কয়ে গেল কেন?
হ্যাঁ, সেটাই তো ভাবছি। ই মানে কি জল্টুদা, বিষ খেলে তো মানুষ এমনিই মরে যায়, এর আবার ডেটের কি আছে?
দেখেছিস তো তোদেরকে আমি কেন কেলানি বলি? এই জন্য এই কেলানি বলি শালা। চল এবারের প্রশ্ন, তোরা একটা নারকেল গাছের তলায় বসে আছিস, গাছে অনেকগুলো নারকেল আছে, বল নারকেল গুলোকে কি করে গুনবি?
কেন, গাছে উঠে নারকেলগুলো গুনে নেব।
তুমি হলে আর একটা আস্ত কেলানি, শালা ভুল উত্তর।
ভুল উত্তর? তাহলে ঠিক উত্তরটা কি?
আবে শালা, আমি বললাম নারকেলগুলো কি করে গুনবি, তার জন্য গাছে উঠতে যাবি কেন? নিচে দাঁড়িয়ে এক দুই তিন এইভাবে গুনে নিলে হয়ে যায়। আমাকে পেঁচু মাতাল বলা একদম এরকম করে দেবো। ঠিক আছে চল এবার বল, অজন্তা, খাদিমস, বাটা, এই তিনটে জুতো কোম্পানির মধ্যে কোন জুতোটা সব থেকে আমার জুতো, জুতো।